আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য চলে এসেছি। তো আজকে বানাবো তরমুজের জুস। যেহেতু বাজারে এখন প্রচুর তরমুজ পাওয়া যাচ্ছে আর গরমের পরিমাণটাও প্রচুর বেড়ে গেছে, তো ভাবলাম আজকে একটা ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস বানানো যাক। তো খুব সিম্পল একটা রেসিপি। তো প্রথমেই তরমুজটাকে দেখো ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে এখানে দেখো আমি কেটে নিচ্ছি। তো খুব মানে পুরোটা আমার লাগবে না, যতটুকুনি লাগবে ততটুকুনি আমি এখানে কেটে নিচ্ছি। তো কাটার পর যতটা দানা ফেলা যায় আমি চেষ্টা করব ততটাই দানা ফেলার। বাদবাকি দানাগুলো যেটা আছে আমি যখন ছেঁকে নেব জুসটা তখনই কিন্তু দানাগুলো বাদবাকিটা বেরিয়ে যাবে। তো এখানে যতটুকুনি আমি দেখতে পাচ্ছি ততটুকুনি আমি দানাগুলো ফেলে নিয়ে এখানে দেখো তরমুজগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। তো তরমুজটা কাটা হয়ে গেছে, এর সাথে আমার লাগবে পাতিলেবু। তো এখানে আমি একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। তো পাতিলেবুটাকেও কিন্তু আমি এখানে অর্ধেক করে কেটে নিয়ে পাতিলেবুর যে দানাগুলো আছে সেটা কিন্তু আমি এখানে ফেলে দিলাম। দেওয়ার পরে একটা মিক্সির বাটি নেব, যার মধ্যে কেটে রাখা তরমুজগুলো আমি নিয়ে নিচ্ছি। তো এখানে যেহেতু একটু বেশি করে কেটেছি বলে দুবারে আমি এটাকে একটু ব্লেন্ড করব। তো কিছুটা নিয়েছি, তার সাথে দেখো পাতিলেবুর রসটাও আমি এখানে নিংড়ে নিয়ে নিলাম। আর এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু রোস্টেড জিরে গুঁড়ো, সাথে এখানে নিচ্ছি চাট মশলা আর একটু বিট নুন, আর দিয়ে দেবো এর মধ্যে ঠান্ডা জল আর সাথে এখানে চিনি। তো আমি এখানে ঠান্ডা জল ইউজ করছি বলে বরফটা আর ইউজ করলাম না, তোমরা যদি বরফ দিতে চাও দিতে পারো। তো এরপরে কিন্তু ওটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দেখো একটা ছাঁকনি দিয়ে ভালো করে আমি ছেঁকে নিচ্ছি। তো যে দানাগুলো এক্সট্রা থেকে গেছে সেগুলো কিন্তু এখানেই পরিষ্কার হয়ে যাবে। তো এটা ছেঁকে নিলে কিন্তু জুসটা একেবারেই রেডি। তো চাইলে এখানে তোমরা গ্লাসের মধ্যে বরফ দিতে পারো, তবে আমার জলটা ঠান্ডা দিয়েছিলাম বলে এক্সট্রা কোনো বরফ আমি অ্যাড করলাম না। তো তৈরি হয়ে গেছে আমাদের ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত। তো ভালো থেকো, আবার দেখা হবে।